আসলে বায়োলিডটা কি, এটা কিভাবে ব্যবহার করা যায়, এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। ধানে দেওয়াতে ধানে কি পরিমাণ ভালো ফলাফল আসছে সেই বিষয়ে আমরা জানবো। আমরা একটু মনোযোগ, এর জন্যই আজকে পিআইএল কোম্পানি মাঠ দিবসের আয়োজন করেছে। এই বিষয়ে আমরা এই জন্য আমরা আগে মাঠ পরিদর্শন করে আসবো। দুলাল ভাইয়ের বাড়ির সামনে যে জমিটা, এই জন্য আমরা আগে মাঠ পরিদর্শন করে আসবো। দুলাল ভাইয়ের বাড়ির সামনে যে জমিটা পরিদর্শন করে আসি, তারপরে আমরা আলোচনা করব। স্যার চলেন।
চৌত্রিশটা। কয়টা গুনলেন? চৌত্রিশ। আর এখানে কত? আর একটা গোনেন, এদিকে আরেকটা গোনেন। কটা বাজে? একটা আমরা গুনলাম, দুইটা গোছা, সেটা চেহারাটাও কিন্তু সুন্দর আছে, মানে পার্থক্য কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে? ধানের এখানে আমরা যা ইয়ে দেখলাম আর কি।
জি, কতগুলো কুশির সংখ্যা হিসাব করছেন? বাইরের দেওয়া এবং বাইরের
বাইরে বাইরে দেওয়া নাই, একটাতে পাইলাম বিশটা, একটাতে পাইলাম বাইশটা। ধানের আগা থেকে গোড়া পর্যন্ত কাঠিটা ঠিক আছে, রোগ বালাই না, এটা ধানটা আপ ডাউন আছে। আর ধানের কাঠি একটাই আপত্তি, আপনাদের মালের রেটটা একটু বেশি অন্যান্য কোম্পানির চেয়ে। আপনাদের মালের এই কোম্পানির আমি প্রায় সব ধরনের মাল ব্যবহার করছি মোটামুটি, আপনাদের মাল ইনশাআল্লাহ ভালো আছে। ফলন তো পার্থক্য অবশ্যই আছে। তো আমার এখানে আপনারা আপনাদের মালের যে মানে ইয়াটা, এটা খুব ভালো আছে। আমরা
উপস্থিত আমার এলাকার সব কৃষকবৃন্দ, ব্যবহার করতে গত আলুর ঘটনা বর্তমান সভাপতি আছে, তো উনি বললো যে সাহিল ভাই ভাই একটা ছোট, এনাদের অন্য অন্য কোম্পানির চেয়ে এনাদের মালের দাম একটু বেশি, মানে এক বিঘা ভুঁই।
ট্রাইকোডার্মা, ট্রাইকোডার্মা কিন্তু আছে। ট্রাইকোডার্মা সাধারণত আমরা মানে বিশেষ
এই পাউডারের ভিতরে দিয়ে আছে এক ধরনের উপকারী জীবাণু, সেই জীবাণুটার নাম হলো ট্রাইকোডার্মা। মাটিতে যে যেসব ক্ষতিকর জীবাণু বসবাস করে এইগুলোকে ধ্বংস করে দেয়। এগুলোকে কি করে? ধ্বংসটাকে ভেঙে মাটির সাথে মিশিয়ে দেয়। এর কারণে এটা জমির উর্বরা শক্তিটা কি হয়? বৃদ্ধি পায়। পাশাপাশি তারপরে দ্বিতীয় কথা, ঠিক আছে।
যুক্তি বলছে।
তারপরে লাস্ট পুরস্কার,
লাস্ট পুরস্কার আমাদের।
এবার ঠিক আছে।
Thank you. আরেকটু আরেকটু নিচে।